হাই বন্ধুরা, যারা বাংলাদেশ থেকে ফেসবুক ব্যবহার করতে পারছেন না তারা কিভাবে ফেসবুক ব্যবহার করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সব প্রসেস দেখিয়ে দেবো। ভিডিওটা ফুল দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশ থেকে এখন বর্তমানে কিভাবে আপনারা ফেসবুক অ্যাপসটি ব্যবহার করবেন, ঠিক আছে? তো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহ হয়। তো আপনাকে বাংলাদেশ থেকে ফেসবুক অ্যাপসটি ব্যবহার করার জন্য একটি সফটওয়্যার অ্যাপ, একটি অ্যাপস ডাউনলোড করতে হবে এবং সেই অ্যাপসটি ডাউনলোড করে আপনাকে অবশ্যই ভিপিএন, মানে সেই অ্যাপসটি হচ্ছে ভিপিএন, সেই ভিপিএনটি আপনাকে ইনস্টল করে চালু করে নিতে হবে। চালু করলেই আপনার মনে করেন যে ফেসবুক অ্যাপসটা খুব সহজে আপনি চালাতে পারবেন, ঠিক আছে, ভিপিএনের মাধ্যমে। তো চলেন দেখি যে কোন ভিপিএনটা আপনারা চালু করলে আপনাদের ফেসবুক অ্যাপসটা দ্রুত আপনারা ব্যবহার করতে পারবেন। তো সেটার জন্য এখন আমরা চলে যাব স্ক্রিনে। তো স্ক্রিনে গিয়ে আপনাদের দেখিয়ে দেবো ফুল টিপস। চলে যাবেন আপনারা আপনাদের প্লে স্টোরে। তো আমি চলে যাচ্ছি আমার প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন ভিপিএন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটু বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে আপনাদের দেখাইতেছি। তো এখানে লিখবেন ভিপিএন, ঠিক আছে। ভিপিএন লেখার পরে এখানে দেখেন যে ডাবল ওয়ান দেওয়া আছে, চারটা ওয়ান দেওয়া আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো এই অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। ইনস্টল করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসটি খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো এটা আমার ইনস্টল করা আছে এবং ওপেন করা আছে, দেখতে পাইতেছেন, এবং এটা চালুও করা আছে, ঠিক আছে। আমি আপনাদের দেখাইতেছি, এটা আমার এখন বর্তমানে ওপেন আছে, চালু আছে। তো এখানে দেখেন যে এটা আমার চালু আছে, চলতে আছে। আর এটার মাধ্যমে আমি কিন্তু এখন আমার ফেসবুক অ্যাপসটা ব্যবহার করতে পারছি, ঠিক আছে। এই যে আমার ফেসবুক অ্যাপস, এটা এখন আমি ব্যবহার করতে পারছি, আমি সব কিছু করতে পারতাছি, ঠিক আছে। তো আপনারা এই ভিপিএনটি চালু করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসটি এখন চালাতে পারেন বর্তমানে বাংলাদেশ থেকে, যেহেতু আমাদের বাংলাদেশে একটু সমস্যা, আর সমস্যার কারণে আমরা ডাইরেক্টলি ফেসবুক অ্যাপসটি ব্যবহার করতে পারছি না। তা আপনারা এই ভিপিএনের মাধ্যমে চালাতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।